আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফ্লাইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আজকে আমি কথা বলবো রাশিয়া ও রাশিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটির সঙ্গেই থাকুন ফ্লাইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পেয়েছেন রাশিয়াতে প্রচুর প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রাশিয়া থেকে প্রচুর পরিমাণে ডিমান্ড এসেছে তিনটি সেক্টর থেকে প্রথমত হচ্ছে গার্মেন্টস সেক্টর গার্মেন্টস সেক্টরে রাশিয়াতে আমাদের কাছে প্রচুর ডিমান্ড রয়েছে এছাড়াও রয়েছে গোড়ার ফার্ম গোড়ার ফার্মে আপনারা যারা হেল্পার পদে কাজ করতে চান তারা কাজ করতে পারবে এছাড়াও আমাদের কাছে রয়েছে গ্রিন হাউস এগ্রিকালচার গ্রিন হাউসে প্রচুর পরিমাণে কাজ করার সুযোগ পাবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে হোটেল রেস্টুরেন্ট হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদে কাজ করার সুযোগ পাবেন যেমন হাউস কিপার লন্ড্রি ম্যান বেল বেল বয় ওয়েটার ডিশ কুক হেল্পার কিচেন হেল্পার বিভিন্ন জেনারেল পদে হোটেল রেস্টুরেন্টে কাজ করার অবারিত সুযোগ পাবেন প্রিয় দর্শক রাশিয়াতে আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় গমন করবেন আপনাদের স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ডলার থাকা এবং খাবার কোম্পানি ডিউটিকালীন সময়ে কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে রাশিয়াতে আপনাদের ডিউটি সময় হবে বেসিক ডিউটি আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন দৈনিক ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে প্রিয় দর্শক আপনারা যারা যারা রাশিয়াতে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফ্লাইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার রাশিয়ার কর্মজীবন স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ